কবুল করিলাম।
আব্বু। আমি পরীকে ওই দিনও বললাম যে দেখো, এত কিছু তো আসলে মেইনটেইন করে তো আমরা চলবো না।
কি সুন্দর হাসি মাখা তিনটি মুখ, দেখতে বেশ ভালো লাগছে। তবে এই হাসি মাখা মুখের পেছনে রয়েছে বিচ্ছেদের ঘটনা। যাই হোক, ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেতা শরীফুল রাজ গুণিন সিনেমার সেটে নায়িকা পরীমনির সঙ্গে তার আলাপ এবং তারপরে প্রেম। একসময় বিয়ের পিঁড়িতে বসেন তারা দুজন। দুজনের সংসার আলো করে আসেন সন্তান, কিন্তু দাম্পত্য জটিলতায় পড়ে বিচ্ছেদ ঘটে দুজনের। এখন পরীমনি আর রাজ দুই জগতের বাসিন্দা। রাজ আছেন তার সিনেমার ব্যস্ততায়, অন্যদিকে নিজের কাজ আর দুই সন্তানকে নিয়ে সুখের সংসার করছে পরী। যদিও ছেলের সঙ্গে খুব একটা দেখা যায় না রাজকে। এই থেকে সমালোচকদের মনে প্রশ্ন, রাজ কি তাহলে সন্তানের খোঁজখবর রাখেন না বা একেবারেই সময় দেন না? সেই প্রশ্নের উত্তর খুঁজবো আজকের ভিডিওটিতে। সম্প্রতি বেসরকারি টেলিভিশন এটিএন বাংলার একটি অনুষ্ঠানে হাজির হয়ে সন্তান এবং সাবেক স্ত্রী পরীর প্রসঙ্গে নিজের অনুভূতির কথা বলেন শরীফুল রাজ। রাজ বলেন, অনেক মায়ের পরীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলের আদর যত্ন করে তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গাতে আছে। আমি চাইবো ও যেভাবে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। ছেলেকে সময় দেওয়া প্রসঙ্গে রাজ বলেন, যেহেতু আমি নিজেও ব্যস্ত, ওর সঙ্গে দেখা করার সময় কাটানোর সুযোগ আমার হয়ে ওঠে না। ও এখনো অনেক ছোট, তবে সে আমাকে অনুপ্রেরণা যোগায়। আমি অনেক সৌভাগ্যবান যে আমার একটি ছেলে আছে। রাজ্য আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। শরীফুল রাজ তিনি আইসক্রিম সিনেমা দিয়ে প্রথম আলোচনায় আসেন। এরপর না ডরাই, পরাণ ও হাওয়া সিনেমায় কাজ করে রাতারাতি তারকা বনে যান তিনি। গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজের তিনটি সিনেমা। সে কারণেই বলা যায় বর্তমান সময়ের ব্যস্ততম নায়ক তিনি।
সবাইকে বললাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, দুঃখে থাপ্পড় দিয়ে গেল।
মানে আর জীবনে প্রেম আসবে না পরীমনি, এটা বলা যায় এত হল জোর দিয়ে?
হ্যাঁ, আমি বলতে পারি লিখিত না।
ওর জীবন আসলে সবাই মৃত, শুধু মা ছাড়া। কারণ যারা চোখের সামনে থাকবেন না, ডেফিনেটলি তাদের কোনো অস্তিত্ব তার জীবনে থাকবে না। আমার বাচ্চার সাথে আমার যে এখন যে লাইফটা, সেগুলো আমার কাছে এক একটা রূপকথার মতো।